নায়িকা অপু বিশ্বাস ম্যাডাম থানায় গিয়ে একটা অভিযোগ করলেন প্রায় 34 জনের নামে। তারা কে জানেন? যারা ইউটিউব এবং ফেসবুকে অপু বিশ্বাসের নাম নিয়ে আবিজাবি নিউজ প্রচার করে। সেখানে উল্লেখ করেন বুবলি ম্যাডামের কিছু ভক্ত আছে যারা অপু বিশ্বাসের নামে তাদের ফেসবুকে ইউটিউবে ভিডিও ধারণ করে আবিজাবি কথা প্রচার করে, মিথ্যা মিথ্যা নিউজ প্রচার করে। সেই লোকদের একটা লিস্ট করে অপু বিশ্বাস থানায় একটা অভিযোগ করে প্রায় 34 জন। বুবলি ম্যাডাম যেহেতু অপু বিশ্বাসের ভক্তবিন্দুদেরকে টেনে নিয়ে যেতে পারে থানায়, মানে জিডির মাধ্যমে, অভিযোগের মাধ্যমে, তাহলে অপু বিশ্বাস ম্যাডাম কেন পারবে না? অপু বিশ্বাস ম্যাডাম তার পাল্টা জবাব দিলেন যে আমাকে নিয়ে তো বুবলির ভক্তরা আজে বাজে কথা বলে, তাদের নামে তো অভিযোগ অবশ্যই করতে হয়। এখন অপু বিশ্বাস ম্যাডাম তাদের নামেও অভিযোগ করলেন। বুবলি করলেন 15 থেকে 20 জনের, আর অপু বিশ্বাস ম্যাডাম করলেন 34 জনের। এখন এই অভিযোগটা করার কারণে কি হবে? যারা যারা অপু বিশ্বাসকে নিয়ে খুবই আজে বাজে কথা বলছে তারা একটু ঠান্ডা হয়ে যাবে, একটু সতর্ক হয়ে যাবে। কিন্তু দেখেন, নিউজ তো আমরা প্রচার করি কখন? যখন টিভি চ্যানেলে বা পত্রিকায় আসে তখন সেই নিউজটা আমরা প্রচার করি। কিছু কিছু ইউটিউব এবং ফেসবুক পেজ আছে আমার সামনে পড়ে, মাঝে মধ্যে আমি নিউজ দেখিয়া আপনাদের সামনে তুলে ধরি না, তখনই সামনে পড়ে এমনভাবে মিথ্যা বানোয়াট অপু বিশ্বাসের নামে নিউজ প্রচার করে, যেই নিউজটা শুনলে অপু বিশ্বাসের আশেপাশের লোক অপু বিশ্বাসের দিক তাকিয়ে থাকবে, এই লোকগুলা আজে বাজে কথা বলতেছে। তার জন্য অপু বিশ্বাস ম্যাডাম একটা অভিযোগ করলেন থানায় গিয়ে 34 জনের নামে। বুবলি ম্যাডাম যেহেতু অপু বিশ্বাসের ভক্তদের নামে একটা থানায় জিডি করছেন প্রায় 15 থেকে 20 জনের, তাহলে তো অপু বিশ্বাসের নামেও আজে বাজে নিউজ প্রচার হয়, তাহলে অপু বিশ্বাস কেন বসে থাকবেন? অবশ্যই থানায় জিডি করবেন। আমার মতো অনেকেরা আছে নিউজগুলো জেনে প্রচার করে, আবার কিছু মানুষ না জেনেই মিথ্যা মিথ্যা নিউজ প্রচার করে, তাদের নামে আইনানুগ ব্যবস্থা মানে অভিযোগ করছেন আমাদের অপু বিশ্বাস ম্যাডাম।